I was yours.
Hi friend, আমি চলে এসেছি নীলিমা নীলিমার কিচেন ব্লগ নিয়ে। তো সকাল থেকে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, এখন ছেলেকে স্কুল নিয়ে স্কুল থেকে নিয়ে আসলাম। আজকে সারাদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো বাইরের ওয়েদারটা খুব সুন্দর, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আমি আজকে রান্না করছি খিচুড়ি, বসিয়ে দিয়েছি, এখানে হয়নি এখনো। আর এদিকে সবজিগুলো ভেজে নেব খিচুড়ি। আলুটা, আলু, কুমড়ো, ফুলকপি, সবজির আলুটা ভালো করে ভেজে নেব। আর চাল ডাল দিয়ে বসিয়ে দিয়েছি লবণ হলুদ দিয়ে। আলু আর কুমড়োটা ভাজা হয়ে গেলে এটা ভেজে নেবো। তো আজকে খিচুড়ি হবে, খিচুড়ির সাথে মাছ ভাজা হবে, পাঁপড় ভাজা হবে। তো আজ যদি খিচুড়ি রেসিপিটা দেখতে চান তো আমার চ্যানেলে দেখবেন, অবশ্যই আছে খিচুড়ি রেসিপিটা। তো নতুন করে আমি আজ শেয়ার করছি না। হ্যাঁ, তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ছোট্ট একটা ভিডিও আজকে শেয়ার করছি, বেশি কিছু রান্না বান্না করছি না আজকে, ছাড়ছিও না। দাঁড়া না, কথা বলতে দে। Tata, bye.